আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা বর্তমানে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা। তো এই ভিডিওর মাধ্যমে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার সাতশত ষাট পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার আটান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার ছয়শত চুরানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার পাঁচশত পঁচানব্বই পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যেতে পারে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।